এবার এবার ফল দিয়ে দিয়েছি, এই দেখো সঙ্গে আছে গ্রিন চাটনি আর স্যালাড উইথ এই যে এনেছে চিকেন, আর কিছুটা সলিড চিকেন এনেছে। আর তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিচে যাই, রান্নাও শুরু। গাছটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। তা সকাল সকাল দেখো উঠে বাসি কাজ সেরে নিয়েছি। আর তোমাদের পাপা আজও নিমন্ত্রণ, মানে বাড়িতে কেউ নেই, সবাই নিমন্ত্রণ বাড়িতে চলে গেছে, তোমার দাদা ভাই আর আমি আছি। সকাল সকাল দেখো কালকে কটা ভাত ছিল, সেই ভাত আর এই যে বেগুন ভাজি করে নিয়েছি। এই দেখো দেখো এই দেখো ভাত আর বেগুন ভাজা করে নিয়েছি। এখন এইটাই দুজনে মিলে খেয়ে নেবো, তারপরে দেখা যায় কী কী করা যায়। যেহেতু এই দুজনে বাড়িতে আছি, ওরা আজকে স্পেশাল খাবার খাবে, মানে আজকে বিয়ে বাড়িতে আজকে বউ ভাত, ছেলের বাড়িতে বিয়ে, বুঝেছো? তা বউ ভাত ওরা ভালো মন্দ খাবে, তা আমরা কি বাদ যাবো নাকি? আমাদের একটু ভালো মন্দ খেতে হবে তো, তা সেগুলো ব্যবস্থা করতে হবে, দুপুরে রান্না বান্না করতে হবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। দুজনে মিলে অল্প অল্প করে কটা খেয়ে নিলাম, সকালের মতন ঠিকই আছে। এখন দেখো তোমার দাদাভাই বাজার থেকে কী কী এনেছে, চলো দেখাই। এই দেখো বাজার থেকে এনেছে এই যে চিকেন, ছায়াটা পড়ে যায় ফোনের। এই যে এনেছে চিকেন, আর কিছুটা সলিড চিকেন এনেছে। আর এই মাছ ছিল বেলে মাছ, এই মাছ দিয়ে করব হচ্ছে আজকে ওলকপির তরকারি। এটা কাটা হয়নি, কাটবো। সেই সঙ্গে করব হচ্ছে এই যে মেথি শাক, বেগুন দিয়ে মেথি শাকটা ভাজবো। আর এই দেখো ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বেছে, আরে বেছে রেখেছি, তারপর আবার দেখো হলুদ হলুদ হয়ে গেছে।
অনেকদিন রয়েছে না।
এই ধনে পাতাগুলোকেও একটু বাটবো, ভেজে রসুন দিয়ে বাটবো।
পেস্ট চাটনি করবো না?
কিছু অর্ধেকটা করবো, অর্ধেকটা বাটবো। এতটা চাটনি হবে নাকি? এতটা চাটনি লাগবে?
হ্যাঁ, চাটনি করে দেবো, চাটনি নষ্ট হয় না।
ওকে ঠিক আছে, তাহলে চাটনি করে ফেলবো,
ও ইতেই খাবো না, দরকার নেই।
ঠিক আছে। তাহলে এই হচ্ছে আজকের মেনু। আর চিকেন দিয়ে কি হবে, যেহেতু চিকেন বাড়িতে কেউ নেই, একটু দাঁড়াও বলছি, যেহেতু বাড়িতে কেউ নেই, দুজনেই আছি, একটু অল্প করে রাত্রেবেলার দিকে একটু বিরিয়ানি করব, আর কিছু না। তো দেখা যাক, ঠিক আছে। তোমার দাদাভাই এগুলো এখন পরিষ্কার টরিষ্কার করতে থাকুক, আমি যাই কিছু কাছাকাছি সেগুলো করে ফেলি। এই দেখো এইটা হচ্ছে আমার ডিউটি, আর রান্নাঘরে হচ্ছে ওই যে রান্নাঘরে তোমাদের দাদাভাইয়ের ডিউটি। তাহলে যার যার ডিউটি শেষে পালন করি। এ কটা কেচে কুচে আমি ঘর দরজা পরিষ্কার করতে থাকি, আর তারপর রান্না বান্না তো করতেই হবে। তা চলো আবার পরে আসছি। জামা কাপড় ধুয়ে ছাদে চলে এলাম, আবার মেলেও দিচ্ছি।
আমাদের সাথে ফুল ফুটেছে দেখেছো? ফুল দেখিয়েছো? এবার এবার ফলগুলো আস্তে আস্তে ফলগুলো হলে পর আরো ভালো লাগবে।
এটা ক্যাপসিকাম।
কোনটা বড়টা?
হুম, গাছগুলো সেরকম ই হয়নি, সার দিতে হবে। এই টমেটো গাছটা হেভি হয়েছে।
তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিচে যাই, রান্নাও শুরু করতে হবে না, ঠিক আছে? এই দেখো হট করে রেডি হয়ে গেলাম। একটা কথা মনে পড়ে গেল, একটা কাজের জন্য যেতে হবে, মানে খুব আর্জেন্ট, যেতেই হবে। তা দেখো রান্না বান্না হয়ে গেছে, বাদ বাকি কাজগুলো রয়েছে। তো কী কী রান্না করছি একটু দেখে নাও। তোমরা তো জানোই, তবু একবার দেখো। এই হচ্ছে আলু, মেথি আর বেগুন দিয়ে মেথি ভাজা শাকটা ভেজেছি, আর এই হচ্ছে ওলকপির তরকারি। আর ওদিকে দেখো যে মার জন্য, মানে বাপের বাড়ির দিকেই যাচ্ছি, মার জন্য আর বোনের জন্য খাবারটা নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা, দেখতে পাচ্ছ সব অগোছালো। এসে একবারে রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে, এখনও ভাত রান্না হয়নি, স্নান সেরে একবার গরম গরম ভাত করে বসে পড়বো। তাহলে চলো যাওয়া যাক, একটা বেজে গেছে, যাবো জাস্ট কাজটা মেটাবো, চলে আসবো। বাড়িতেও যাবো একটু, চলো।
কচি হলি পরে না, শুকলি পরে একদম পাতলা।
হ্যাঁ ওই যেগুলো বেশি সবুজ সেগুলো তোলো।
হ্যাঁ,
ওই একটা পাতা
এখানে কতগুলো তেজপাতা ছিল না, এত বড় বড় হয়েছিল, ওসব নিয়ে চলে গেছে।
আমি একদিনকে নিয়ে এসেছি, আমি কাটি এরকম ডাল ফেলে দিই, কাটি ডাল ফেলে দিয়েছি, আমি ছিঁড়ে নিয়ে চলে।
গাছটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। এবার ধুয়ে টুয়ে রেখো মা, আমি আর কোথায় শুকাবো, আমার ছাদে যাওয়া হয় না। ধুয়ে টুয়ে রেখো, তারপর আমি এসে নিয়ে যাব। দেখো তোমাদের দাদা ভাই তেজপাতা তুলছে।
আরে কি করো, নিয়ে যাবে?
আরে সব পাতাই কাজে লাগে, খারাপ কোনোটাই না, ঠিক আছে? এসেছি যখন কটা তেজপাতা নিয়ে যাই বলো, নেবো না, মাকে বলেছি ধুয়ে টুয়ে রাখতে, শুকিয়ে ধুয়ে রাখবে, আবার সে নিয়ে যাবো।
আরে আমি আমি
তুই ধরিস না, তুই ধরিস না, মা ধরছে তো।
আর পারি না, পা যাবে।
ঠিক আছে, আমার কাজ মিটে গেছে, এবার বাড়ি গিয়ে কাজ করতে হবে। দেখো আমাদের বাড়ি থেকে যাওয়ার পথে এই জায়গাটা তোমাদের আগেও দেখিয়েছি, জায়গাটা দেখো শুধু কি দারুণ লাগে। এই ব্রিজটা একটু গ্রামের মতন লাগে, তাই না? এই জায়গাটা অসাধারণ লাগে কিন্তু।
সব কাজ বাজ সেরে স্নান সেরে চলে এসেছি, সব কিছু গোছানো হয়ে গেছে, এখন খাওয়ার টাইম। তোমাদের দাদাভাই সব রেডি করে ফেলেছে, চলো এখন খাওয়া দাওয়া করি, আবার বিকেলে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার এসেছি। তোমাদের পাপাকে দেখাতেই পারছি না তোমাদের কদিন ধরে, ও এত ব্যস্ত সবাইকে পেয়ে, ওর সব ছোটো ছোটো তো সবগুলো আছে আরও, সব এক জায়গায় হয়ে ভীষণ খুনসুটি করছে, ভীষণ আনন্দ করছে। এখন আবার রেডি রেডি হয়ে চলে গেল বৌভাত খেতে। আমার ছোটো মা আছে সঙ্গে, দিদিভাই আছে। তো যাই হোক, এখন আমিও রান্নার দিকে যাব, তা কিছু কাজ বাজ ছিল সেগুলো করে নিচ্ছি। জামা কাপড় গোছানো থাকে, যেগুলো টুকিটাকি কাজ থাকে। তো সন্ধ্যাবেলা এই জন্যই এলাম সামনে, যে একটু শেয়ার করি কি করছি। তারপরে রাতে রান্না আছি, আর কি রান্না হয় সেটা তোমাদের আগেই বলে দিয়েছি, তাই না? অল্প করে করব, বাট করবো, স্পেশাল খেতে হবে তো। তাই চলো টুকিটাকি কিছু কাজগুলো করে ফেলি, তারপরে রান্নার দিকে এগোনো যাবে। অপরিষ্কার জামা কাপড় ধুতে কিন্তু ভালোই লাগে, তাই না? ধুয়ে পরিষ্কার করে ফেলি, কিন্তু ভাঁজ করার সময় যত বিরক্তি, কার কার লাগে এমন বলো তো? আমি তো মাঝে মধ্যে দুদিন রেখেই দিই, তারপরে ভাঁজ করি। আবার মাঝে মধ্যে মনে হয় কেন জমিয়ে রাখবো, যখন এক কাজ তখন করেই ফেলি। এই যেমন আজকে সব কিছু করেই ফেললাম, মানে জায়গায় এতটা অসুবিধা হয়ে গেছে, আর তিনজনের জামা কাপড় না মোটে ধরাতে পারছি না। তো চলো কাজগুলো করে রান্নাঘরের দিকে যাওয়া যাক। ঘরের কাজ বাজ তো মোটামুটি দেখলে করেই ফেলেছি, রান্নাটাও বসিয়ে দিয়েছি এসে। তারপরে এই দেখো দুজনের মানুষ তো, তো দুজনের মতো অল্প করে একটু আলু ভেজে নিয়েছি, আর এই যে বেরেস্তা, আর এদিকে এই যে চাল ভিজিয়ে রেখেছি, আর এই যে চিকেন, চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সকালেই, এখন রেডি করে নিচ্ছি। অল্প চিকেন, ঠিক আছে? তো চিকেনটা আস্তে আস্তে হতে থাকুক, ফ্লেম স্লো করে দিয়েছি, আস্তে আস্তে হোক। তো চিকেনটা আস্তে আস্তে হতে থাকুক। আর এখন একটু কিছু মানে এডিটিংয়ের কাজটাকে একটু কিছু এগিয়ে রাখি, তাই না? তাহলে আমারই সুবিধা হবে। আর বিরিয়ানি তো দেখো হতে তো সময় লাগবে না, দম দিতে একটু সময় লাগে। আমি দম না একটু অনেকটা টাইম ধরেই দিই, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি দম দিই। দম যত ভালো হবে তত বিরিয়ানি খেতে ভালো হবে, সেটা ঘরেরই হোক আর বাইরেরই হোক, তাই না? তো চলো এখন একটু এডিট করি, রেডি করতে করতে আবার আসবো। এই দেখো রান্না বান্না কমপ্লিট, একদম লেয়ার রেডি করে নিয়েছি। এটা আর করানো দেখাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত গো। তাই দেখো চিকেন একদম নিচে দিয়েছি, আর উপরে রাইস দিয়ে উপরে বেরেস্তা দিয়ে দিই, সব কিছু দিয়ে দিয়েছি। এবার দমে বসিয়ে দেবো। দমে বসিয়ে দিলেই ওই তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দম দেবো, তারপরে রেডি হয়ে যাবে আমার বিরিয়ানি, একদম ঘরোয়াভাবে, একদম সিম্পল। ঠিক আছে, চলো এটাকে দমে বসাই। এই দেখো আমার ঘরোয়া দম দেওয়ার পদ্ধতি, একদম লো ফ্লেমে দমে বসিয়ে দিলাম।
দম হতে থাকুক, তোমাদের দাদাভাই আস্তে আস্তে রেডি হয়ে যাবে, তারপর গরম গরম নিয়ে বসে পড়বো। আর এখন কিছু বাসন কোসন হয়েছে, এই যে অল্প কিছু মেজে টেজে তারপর একটু রিল্যাক্স হয়ে বসি। চলো, তোমার দাদাভাই ডিউটি থেকে ফিরে এসেছে আর আমরা খেতেও বসে পড়েছি। এই দেখো, এই হচ্ছে আমাদের বিরিয়ানি,
মা, আমাদের গালগুলো রেখো।
আর থালায় অলরেডি দিয়ে দিয়েছি। এই দেখো, সঙ্গে আছে গ্রিন চাটনি আর স্যালাড উইথ কোল্ড ড্রিঙ্কস। এই একজন নেমন্তন্ন খেয়ে এসেছে মাটন। কই বিরিয়ানি খাবি? টাকা টাকা না একটু লস মিস করলে।
বলো।
তাহলে এখন খাওয়া দাওয়া শেষ করি আর ভিডিওটাও এখানে শেষ করি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
প্রধান।
আজকের জন্য বাই।